হ্যালো গাইস, অনেকদিন পর আমার বন্ধুকে কাছে পেলাম। তো একটা গান ও বলছে, এখন আরেকটা গানে রিকোয়েস্ট করেছি, ও বলবে আরেকটা গান।
দু এক কলি শুধু, দু এক কলি।
তো দুই এক কুলি গান শোনাবে ও।
Only for my, only for me, only for me.
Friend, হ্যাঁ,
কি কষ্ট ইংলিশে শোনা।
অনলি ফর মি, আমার জন্য একটি গান গেয়ে আরেকটি গান গেয়ে শোনাবে।
Okay, thank you so much Riad Ali. ও মায়াবিনী, কেন এত ভালো লাগে তোমারে, ও কেন এত ভালো লাগে তোমারে, এত রূপ দেখে তোমার পৃথিবী হইরে বেহুশ, আর আমি দেখে মাতাল হলে তাতে কি রে দোষ। চোখের জলে কিনবো আমি ফুলের স্বপ্নটাকে, কেন এত ভালো লাগে তোমারে, ও কেন এত ভালো লাগে তোমারে। মায়াবিনী, কেন এত ভালো লাগে তোমারে, চোখে যদি না দেখা যায় বেশি দেখি তারে, ফেলে আসা দিনগুলি আসে বারে বারে, অন্য কারো ভালোবাসা, অন্য কারো ভালোবাসা আমায় যেন না কারে। রিয়াদ আলী, কেন এত ভালো লাগে তোমারে, ও বন্ধু কেন এত ভালো লাগে তোমারে। Thank you so much.
বাহ, অনেক সুন্দর হয়েছে গান। তবে এই গানটি আমার ইউটিউব চ্যানেলে ছাড়বো, রিয়াদ মোহাম্মদ Riad এইচডি, আপনারা দেখে আসবেন এবং সাবস্ক্রাইব করে আসবেন। আর সামনে আরও গান নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।